আজকের প্রধান শিরোনাম, শেখ হাসিনাকে নিয়ে উভয় সংকটে থাকা ভারত কি করবে? এবার বিস্তারিত। শেখ হাসিনাকে নিয়ে উভয় সংকটে থাকা ভারত কি করবে? প্রবল আন্দোলনে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনার পদত্যাগ এবং দিল্লির কাছে একটি সামরিক ঘাঁটিতে পৌঁছানোর পর প্রায় এক মাস হতে চলেছে। দীর্ঘদিনের এই মিত্রকে নিয়ে এখন উভয় সংকটে রয়েছে নরেন্দ্র মোদী ভারত সরকার। শেখ হাসিনা প্রাথমিকভাবে অল্প সময়ের জন্য ভারতে অবস্থান করবেন বলে ধারণা করা হয়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও সংযুক্ত আরব আমিরাতে তার আশ্রয় পাওয়ার চেষ্টা এবং এখন পর্যন্ত সফল হয়নি বলে বিভিন্ন খবরে বলা হয়েছে। ভারতের কাছে বাংলাদেশ কেবলই প্রতিবেশী নয়, গত পনেরো বছর ধরে বাংলাদেশ ছিল ভারতের কৌশলগত অংশীদার। সেই সঙ্গে ভারতের সীমান্ত নিরাপত্তা, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সুরক্ষা ক্ষেত্রেও বাংলাদেশ ছিল ঘনিষ্ঠ মিত্রের ভূমিকায়। দুই দেশের মধ্যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ অরক্ষিত সীমান্ত রয়েছে, যার ফলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য থেকে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলো সহজেই বাংলাদেশে প্রবেশ করতে পারে। দুই হাজার নয় সালে শেখ হাসিনার দল আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বাংলাদেশের সরকার এমন কয়েকটি ভারতীয় বিদ্রোহী গোষ্ঠীকে সীমান্ত থেকে সরিয়ে দেয়। শেখ হাসিনার সময়ে ভারতের সঙ্গে বেশ কয়েকটি সীমান্ত বিরোধ বন্ধুত্বপূর্ণভাবে নিষ্পত্তি করেছেন দুই দেশ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।